আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আমার চ্যানেলকে দেখতেছেন। বেসিক্যালি আমার কাছে অনেক কোশ্চেন আছে এরকম যে এ কম স্যালারি নিয়ে আমরা কীভাবে এক কোটি টাকার মাইল ফলকে পৌঁছাতে পারবো। বেসিক্যালি কম স্যালারি বলতে তাও ধরে নেওয়া হয় পঁয়ত্রিশ হাজার টাকা এবং আপনার এইজ হচ্ছে তিরিশ বছর। তো আপনি কি এক কোটি টাকায় পৌঁছাতে পারবেন এক কোটি টাকার জার্নিতে? সো বেসিক্যালি এই বিষয়টা নিয়ে আজকে BINIYOGLOGIC চ্যানেল আলোচনা করবে এবং আমি রিয়েল রিয়েল এক্সাম্পলের মাধ্যমে বা রিয়েল আইডিয়ার মাধ্যমে ব্যাংক ডিপিএস, স্টক মার্কেট এবং রিয়েল এস্টেট, আরেকটা হতে পারে নিজের বিজনেস, এই চারটা পাথে আপনারা এক কোটি টাকার গোলে পৌঁছাতে পারবেন। বাট চাকরি করেও পৌঁছাতে পারবেন, বাট চাকরি করে পৌঁছাতে হলে আপনাকে ওই আলটিমেটলি চাকরির টাকা কোথাও তো না কোথাও তো রাখতে হবে, সেভ করা মানিটা, এবং কোথাও না কোথাও ইনভেস্ট করতে হবে, আদারওয়াইজ আপনি কখনোই আপনার গোলে পৌঁছাতে পারবেন না। তো তা যাই হোক, পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু আসলে খুব কম টাকা এবং আমরা ধরে নিচ্ছি, আমরা জানি যে ফিনান্সিয়াল একটা রুলস আছে ফিফটিন ফিফটিন ফিফটিন। এই ফিফটিন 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 রুলসটা হচ্ছে যে আপনাকে পনেরো হাজার টাকা পনেরো পার্সেন্ট হারে পনেরো বছরের জন্য জমাতে হবে, তাহলে আপনি এক কোটি টাকা পৌঁছাতে পারবেন। আচ্ছা, এখানে একটা ব্যাপার হচ্ছে যে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আপনাকে ইনকামের জানেনই আপনার লো, সেখানে আপনার বিশ হাজার টাকার মতো পার মান্থ খরচ করতে হবে, যেটা খুবই অনেকের ক্ষেত্রে খুব টাফ হয়ে যায়। বাট হিসাবের সুবিধার্থে আমি ধরে নিচ্ছি আপনি পনেরো হাজার টাকা করে জমা জমা জমাতে পারবেন এবং যখনই আপনার পনেরো হাজার টাকা থেকে অ্যামাউন্টটা কমবে তখন আপনার ইয়ার অফ মানে বছর আপনার কাছে বেড়ে যাবে। বছর বেড়ে যাবে মানে হচ্ছে ফিনান্সিয়াল টার্মসের দুইটা জিনিস কাজ করে। একটা হচ্ছে যে আপনি যত দ্রুত যত বেশি কামাইতে পারেন এবং ওইটা থেকে যত দ্রুত যত বেশি ইনভেস্ট করতে পারেন, এটা হতে পারে একটা ওয়ে। আর আরেকটা হতে পারে যে আপনি কম কামাচ্ছেন বাট আপনার কনসিস্টেন্সি ধরে টাইম হরিজনটা বাড়ায় দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার সময়টা বেশি লাগবে। সো যাই হোক, বিস্তারিত আলোচনা এখন যাওয়া যাক। আমরা যদি রিস্ক ফ্যাক্টর চিন্তা করি যে এক এক ইন্ডিভিজুয়ালের রিস্ক ফ্যাক্টর নিয়ে আমরা কম্পেয়ার করে আগাবো, তাহলে সবচেয়ে কম রিস্কি যেটা, সবচেয়ে কম ঝুঁকি যেটা, সেটা নিয়েই আলোচনা করি ফার্স্টে, যে ব্যাংক ডিপিএস। আপনি চিন্তা করতেছেন সেভেন টু এইট পার্সেন্ট আমাদের এখন ভালো ব্যাংকগুলোর ডিপিএস রেট দিচ্ছে, অনেক ব্যাংক আবার এইট টু নাইন পার্সেন্ট দেয়। আমি ধরে নিচ্ছি সেভেন টু নাইন পার্সেন্টের মধ্যেও যদি আপনার রেট অফ বা সেভেন টু এইট পার্সেন্টের মধ্যে আপনার ব্যাংক রেট অফ রিটার্ন থাকে এবং সেটা চক্রবৃদ্ধি হারে বাড়ে, তাহলে ইন্টারেস্টটা তাহলে তাহলে পঁচিশ থেকে আঠাশ বছর পরে গিয়ে পনেরো হাজার টাকা করে প্রতি মাসে জমিয়ে আপনি এক কোটি টাকা মাইল ফলকে পৌঁছাতে পারেন অ্যাপ্রক্সিমেটলি। হ্যাঁ, সো অনেকের ক্ষেত্রে এটা অনেক লঙ্গার টাইম হতে পারে, যে তিরিশ বছর প্লাস টোয়েন্টি ফাইভ মিনিমাম যদি হয়, টোয়েন্টি ফাইভ হলো ফিফটি ফাইভ ইয়ার্সে গিয়ে আপনি ওয়ান করোড় টাকার মালিক হবেন এবং ওই সময় টাকার ভ্যালুটা থাকবে হচ্ছে আজকের দিনে তিরিশ লাখ টাকার মতো অ্যারাউন্ড। এটা আমি একটা এআই কে জিজ্ঞেস করেছিলাম, সে আমাকে এটা অ্যান্সার দিচ্ছে এবং এরকমই হয় বেসিক ট্রুটা। হ্যাঁ, তো যাই হোক, তারপরে তো আপনি ওয়ান করোড় টাকার মাইল ফলকে পৌঁছাতে পারলেন। তো এখানে আমরা দেখতে পারতেছি যে ব্যাংক ডিপিএস কিন্তু আসলে খুব রেয়ার বিট করতেছে হলো ও মানে ইনফ্লেশন রেটকে, যে কারণে ইনফ্লেশন আপনার টাকাকে পরে কমিয়ে দিচ্ছে। সেকেন্ড আছে রিয়েল এস্টেট। বাংলাদেশে অনেকেই আমরা মনে করি যে রিয়েল এস্টেট একটা ভালো investment platform, but real estate ভালো অবশ্যই, কিন্তু রিয়েল এস্টেটে কিন্তু আসলে অনেক চ্যালেঞ্জ থাকে, অনেক ঝামেলা থাকে এবং অনেক ডকুমেন্টেশনের ব্যাপার থাকে। ডকুমেন্টেশন ব্যাপারটা হচ্ছে যে অনেক লিগ্যাল, সো সেটা ধরে নিলাম যে আপনি বুঝেন এবং করতে পারবেন। অ্যান্ড এবং বাংলাদেশে তো আসলে রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ফার্ম যেটা এখনও ওভাবে ক্রিয়েট হয় নাই, বাট অনেকে কি করে যে একই সাথে জড়িত হয়ে কোনো একটা ল্যান্ড নিচ্ছে বা ল্যান্ডের শেয়ার নিচ্ছে বা কোনো একটা ফ্ল্যাটের শেয়ার নিচ্ছে, অনেক ওয়েতে এখন করতেছে এবং অনেকে ভালো করতেছে, অনেকে খারাপ করতেছে। বেসিক্যালি রিয়েল এস্টেট ফ্যাক্টরটা একটু ঝুঁকিযুক্ত, অনেকে মনে করে ঝুঁকি নাই, বাট ঝুঁকিযুক্ত। কারণ হচ্ছে যে অনেকে আপনাকে কিন্তু সহজেই ঠকাতে পারবে রিয়েল এস্টেটের মাধ্যমে। এবং রিয়েল এস্টেটের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো বায়ের সময় যদি আপনি না জিততে পারেন তাহলে সেলের সময় আপনি জিতবেন না, এটা হলো ফ্যাক্ট। হ্যাঁ, তো বায়ের সময় সবচেয়ে সচেতন থাকতে হয় এই ক্ষেত্রে, মানে লোভে পড়ে ফাট করে রিয়েল এস্টেট বাই করে ফেললেই হয় না, কল্পনা করে যে এটা অনেক ভালো হবে এভাবে কল্পনা করে। হ্যাঁ, তো যাই হোক, রিয়েল এস্টেটে আস্তে আস্তে হচ্ছে আমরা দেখছি যে অ্যানালাইসিসে বারো থেকে চোদ্দ percent compound rate of return আসে। এখন অনেকে বলতে পারেন যে না, রিয়েল এস্টেট আরও বাড়ে। হ্যাঁ, বাড়তে পারে, কমতেও পারে, দুইটাই মাথায় রাখতে হবে। এবং অনেক সময় মনে করে যে জমির দাম কমে না, ফ্ল্যাটের দাম কমে না, এটাও ট্রু না, জমির দামও কমে। হ্যাঁ, বাট জমির দামও অনেকদিন ধরে এক পর্যায়ে আটকে থাকে। এটা মাথায় রাখতে হবে যে অনেকদিন ধরে এক পর্যায়ে আটকে রাখে। আমি নিজে বাস্তব উদাহরণে দেখেছি যে আমার এক চাচার জমি ছিল হচ্ছে বাউনিয়ায়। হ্যাঁ, সে অনেক দিন ধরে রাখছে, অনেক দিন ধরে রাখছে, প্রায় বিশ বছরের মতো ধরে রাখছে, কিন্তু সে আলটিমেট ওটা থেকে রিটার্ন বিশ বছর ধরে পায় না। হট করে একটা ডিসিশনে যখন উত্তরার এই প্রজেক্টগুলো উন্নত হওয়া শুরু করে এবং ওই এলাকায় রাস্তাঘাট তৈরি হয়, তখন ফাট করে দেখা যায় এক দুই বছরের মাথায় জমির দাম র্যান্ডমলি বেড়ে যায়। সো এটা মাথায় রাখতে হবে যে রিয়েল এস্টেট সবসময় বাড়তেছে তা না, কনসিস্টেন্ট ভাবেই রিয়েল এস্টেটে থাকতে হবে। এবং যেটা বলতেছিলাম যে রিয়েল এস্টেটে তো আসলে মান্থলি পনেরো হাজার টাকা করে ইনভেস্ট করাটা অনেকের ক্ষেত্রে মানে হয়ে ওঠে না, বাট রিয়েল এস্টেট অনেকে মনে করে যে আমার অনেক টাকা লাগবে রিয়েল এস্টেটে আসতে। তো যাই হোক, আমি ধরে নিচ্ছি পনেরো হাজার টাকা করে রিয়েল এস্টেটে ইনভেস্ট করতেছে এবং বারো থেকে চোদ্দ পার্সেন্ট হারে যদি বাড়ে তাহলে বারো থেকে পনেরো বছরে আপনার সম্পদ এক কোটি টাকা মাইল ফলকে পৌঁছাবে। এখন পনেরো হাজার টাকা করে যে মাসে ইনভেস্ট করবেন, এইটার ব্যাপারে আমি লাস্টে বুঝিয়ে দিচ্ছি যে এটা কিভাবে করা যেতে পারে বা আমার এক বন্ধু কিভাবে করেছে। সো একটু ওয়েট করবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। থার্ড কন্ডিশনে আসি হলো স্টক মার্কেট, যেটাতে বাংলাদেশের ক্ষেত্রে ঝুঁকি আর ঝুঁকি। ঝুঁকি হচ্ছে অনেকটা মাইন্ডসেটের ক্ষেত্রে, অনেক সময় ঝুঁকি হয়ে যায় মানুষের মাইন্ডসেটের ক্ষেত্রে, যে আমরা যেভাবে আসলে স্টক মার্কেটকে দেখি এবং যেভাবে স্টক মার্কেট থেকে রিটার্ন চাই সেভাবে কিন্তু সবসময় পাবো না, এবং সেভাবে না পাওয়ার কারণে আমরা প্রফিটটা টেক করতে পারি না। তো আমাদেরকে স্টক মার্কেটের ব্যাপারে আসলে ফার্স্টে জ্ঞান অর্জন করতে হবে, তারপর ইনভেস্টমেন্ট বা ট্রেডিংয়ে আসতে হবে। এখানে আমি নিজের ক্ষেত্রেও বলে থাকি যে আমি স্টক মার্কেটে অনেক আগের থেকে, এবং ফার্স্টের দিকে কিন্তু আমার জ্ঞান ওরকম ছিল না স্টক মার্কেটে। হ্যাঁ, যেভাবে আজকালকার অনেক ইয়াং জেনারেশন অথবা অনেক অনেক ওল্ড যারাও আছে তারাও স্টক মার্কেটকে এখনও ওভাবে চিন্তা করে যে স্টক মার্কেট মনে হয় টাকার টাকার খনি টাইপের, আসলে কিন্তু সেটা না। এবং স্টক মার্কেটে আপনাকে অনেক জ্ঞান নিয়ে আসতে হবে। সো স্টক মার্কেট বাংলাদেশে কিন্তু আসলে মিউচুয়াল ফান্ডগুলো এখনও পর্যন্ত ওইভাবে রিটার্ন জেনারেট করতে পারে না বা বা শো করতে পারে নাই। হ্যাঁ, তবে হবে না যে তা বলতেছি না যে মিউচুয়াল ফান্ড থেকে ভালো একটা রিটার্ন। অ্যান্ড আমরা আশা করতেছি যে মিউচুয়াল ফান্ডগুলো যখন শেয়ার মার্কেট ভালো হবে তখন একটা ভালো রিটার্ন আসতে পারবে। তো যাই হোক, শেয়ার মার্কেটে এসআইপি থ্রুতে ইনভেস্ট করা একটু চ্যালেঞ্জিং। চ্যালেঞ্জিং বলতে এই কারণে যে অনেকে এই সাচ এ কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারে না, হ্যাঁ? এবং একটা শেয়ারের প্রতি অনেকের বিলিফ থাকে না। এমন হতে পারে যে পাঁচ বছর ধরে একটা শেয়ার খুব ভালো আপনার ফিনান্সিয়াল ডাটা দেখা যাচ্ছে, হঠাৎ এক বছর একটু খারাপ দেখালো, তখনই মানুষের শেকি হয়ে যায়, হ্যাঁ? সাপোজ ওই শেয়ারটা আপনি তখনই বিক্রি করে দিলেন। হয়তো এরকমও হইতে পারে যে তখন বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয় অনেক সময় যে তখন কোম্পানি কোন একটা ব্যাড নিউজ দিচ্ছে কোম্পানির জন্য, যাতে ডাইরেক্টররা শেয়ার হোল্ডিংটা বাড়ায় দিতে পারে, অনেক কিছু হইতে পারে। সো এই চ্যালেঞ্জটা শেয়ার মার্কেটের অবভিয়াসলি রিস্কি এবং অনেকটা ভোলাটিলিটি, যে খুব রেয়ার যে একশো পার্সেন্টের মধ্যে দেখা যায় যে ইনভেস্ট করে ফিফটি পার্সেন্টের মতো মানুষ সাস্টেন করতে পারে শেয়ার মার্কেটে, আর ট্রেডার তো এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পর্যন্ত ট্রেডার আর আনসাকসেসফুল থেকে যায়, তার মানে টেন পার্সেন্টের মতো ট্রেডার ট্রেডিংয়ে সাকসেস করতে পারে। তো যাই হোক, ট্রেডিংয়ের সাকসেসটা আসলে দেখা যায় যখন মার্কেট বুল রানে চলতেছে তখন খুব ভালো সাকসেস করতে পারে। তো যাই হোক, এই ব্যাপারগুলো নিয়ে আবার আলোচনা করা যাবে। তো এখন মূল বিষয় যেটা, যে চোদ্দো থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন, এটা রিয়েল এস্টেটের চেয়ে ফাস্টার। চোদ্দো থেকে পনেরো পার্সেন্ট আপনি রিটার্ন করতে পারেন যদি আপনি অবশ্যই ভালো এবং এখন গ্রোথ শেয়ার অথবা ভালো বাট এখন ছোট কোম্পানি আছে সামনে গিয়ে অনেক ভালো করবে এরকম টাইপের শেয়ার ধরতে পারেন, তাহলে আপনি কিন্তু তাড়াতাড়ি আপনার ক্যাপিটালটাকে বাড়াতে পারেন। যাই হোক, আমি ধরে নিচ্ছি যে তাও চোদ্দো থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন রিয়েল এস্টেটে আসবে এবং পনেরো হাজার টাকা করে যদি এই রিটার্ন কম্পাউন্ডিং হারে বাড়ে তাহলে আপনার এগারো থেকে তেরো হাজার তেরো বছর লাগবে এই আপনার এক কোটি টাকা মাইল ফলকে ওঠাচ্ছে। তাহলে আপনি দেখেন রিয়েল এস্টেট থেকে কিন্তু কিছুটা দুই তিন বছর কম অবভিয়াসলি, হ্যাঁ। তো এখানে কম্প্যারিজনের ব্যাপারটাও অনেকের কাছে অনেক ধরনের উদাহরণ আছে, বাট আসলে কম্পেয়ারটা হচ্ছে নিজের কাছে, আপনি কোন সেক্টরে যেতে চাচ্ছেন এবং আপনার মানে প্রতিটা সেক্টরে কিন্তু স্টাডি লাগবে, আপনার ইনভেস্টমেন্টের সম্বন্ধে জ্ঞান লাগবে, হ্যাঁ। যে আপনি মনে করতেছেন যে আমি করে দিলাম ইনভেস্টমেন্ট আমার টাকা হুট করে বেড়ে যাবে, এরকম না, জ্ঞান আপনাকে অর্জন করতেই হবে। দেন আস্তে আস্তে হলো নিজের বিজনেস, হ্যাঁ। বিজনেসটা আমরা বলতেছি যে more riskier but more return generate করার ক্ষমতা রাখে, এবং চাকরির পাশাপাশিও আপনি আস্তে আস্তে ব্যবসা শুরু করতে পারেন, যেখানে আপনার একটু প্রেশার যাবে ফার্স্টের দিকে, কিন্তু যখন ব্যবসাটা দাঁড়ায় যাবে তখন কিন্তু আলটিমেটলি এই আপনার আপনার ওখান থেকে একটা ভালো রিটার্ন আসতে পারে। তো বিজনেসে ধরে নেওয়া হয় বাংলাদেশের ক্ষেত্রে পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট রিটার্ন আসার সম্ভাবনা থাকে, এবং যদি সেটা আসে পনেরো হাজার টাকা রিইনভেস্টমেন্ট করে নয় থেকে বারো বছরে এক কোটি টাকা পৌঁছানো যাবে বিজনেস থেকে, নয় থেকে বারো বছর। এখানেও আসে যে রিয়েল এস্টেটের মতো অনেকে চিন্তা করতে যে এটা বিজনেসে তো অনেক ভালো একটা অ্যামাউন্ট লাগে, সেক্ষেত্রে আমি আপনাদের একটা লাস্টে সাজেশন দিচ্ছি। সো আপনারা যদি এই চারটা আইডিয়া তো বুঝতে পারলেন, এখন আমরা যদি একটু দেখি যে এই গ্রাফটা এখানে একটু সামারাইজ করা আছে এবং দেখলে তো তোমরা ঝুঁকি নেওয়ার ক্ষমতা অনুযায়ী পথ বেছে নাও। অবশ্যই ঝুঁকি নেওয়ার ক্ষমতা অনুযায়ী পথ বেছে নিতে হবে এবং স্টক বা বিজনেস চাইলে দ্রুত DPS, চাইলে সেফ। আজ থেকে শুরু করো, কালকের জন্য অপেক্ষা করো না। মনে রাখো, consistency is the key. আচ্ছা, সো অনেকের কাছে কোশ্চেন ছিল একটু আগে যে রিয়েল এস্টেট অথবা ব্যবসা আমি কীভাবে এসআইপি বা পনেরো হাজার টাকা দিয়ে করতে পারি। সো মাসে মাসে পনেরো হাজার টাকা তো আপনি দিবেন এবং ফার্স্টে হলো দুই বছর আপনাকে ওভারঅল এই দুইটা ব্যবসার সম্বন্ধে জানতে হবে, স্টাডি করতে হবে, অবজার্ভ করতে হবে। এই দুই বছর আপনি পনেরো হাজার টাকা কী করবেন? দুই বছরে পনেরো হাজার টাকা আপনি জমাবেন এবং জমালে অ্যাপ্রক্সিমেটলি আপনার কাছে তিন লাখ টাকা হবে দুই বছর পরে। এই তিন লাখ টাকা দিয়ে আপনি যে কোনো একটা রিয়েল এস্টেট বায়না করলেন। রিয়েল এস্টেট বলতে জমিও বুঝাতে পারি আমি অথবা ফ্ল্যাটও বুঝাতে পারি। বায়না করলেন এবং এবং বায়নাতে সাধারণত দেখা যায় twenty percent amount down payment করতে হয়। যদি আর কিছু টাকা লোন টোন করে করতে পারেন অ্যান্ড then এটা বেটার। এবং বায়নার পরে আপনি একটা থোক অ্যামাউন্ট আপনার স্যালারি এগেনস্টে একটা লোন নেবেন। লোনটা হবে হচ্ছে ব্যাংকের লোন এবং কম ইন্টারেস্টের রেটে, যেটা ইএমআই বেসিসে হইতে পারে, হ্যাঁ, বা কোনো একজন আপনার আত্মীয় বা কারো কাছ থেকে লোন নিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে হবে এবং দেন আপনি মাসে মাসে তাকে এগ্রিমেন্ট অনুযায়ী একটা ইএমআই বেসিসে টাকাটা দিয়ে যাবেন। তো আপনার কিন্তু তখনও ব্যবসাটা রানিং রাখতে হবে যতক্ষণ পর্যন্ত, সরি, তখনও পর্যন্ত চাকরিটা রানিং রাখতে হবে যতক্ষণ পর্যন্ত ব্যবসাটা না দাঁড়ায় এবং আপনার ইএমআইটা কিন্তু কনসিস্টেন্টভাবে রাখতে হবে যাতে আপনার লোনের সিবিআই না কমে। এই দুইটা জিনিস মাথায় রাখেন এবং ওই যে লোনটা আপনি নিচ্ছেন ওইটার কারণে কিন্তু আপনার রেট অফ রিটার্নটা যেটা আমরা ধরে নিয়েছিলাম হচ্ছে চোদ্দো থেকে পনেরো, পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট বিজনেসের ক্ষেত্রে এবং রিয়েল এস্টেটের বারো থেকে চোদ্দো পার্সেন্ট, অ্যান্ড সেক্ষেত্রে আলটিমেটলি ওই রিটার্নটা কিন্তু কাট হবে হলো ইএমআই এর ইন্টারেস্ট থেকে। হ্যাঁ, ওইটা তো আসলে গ্র্যাজুয়ালি কাট হবে, সুতরাং আফটার অল আপনি লোন নিয়েও কিছুটা প্রফিটে থাকবেন। সো এই কয়েকটা অপশনের মধ্যে মিডল ক্লাসের জন্য যাদের স্যালারিড পার্সন এবং যারা হচ্ছে মান্থলি একটা স্যালারির মাধ্যমে উপার্জন করে তাদের জন্য সবচেয়ে বেস্ট উপায় হতেছে স্টক মার্কেট এবং সবচেয়ে চ্যালেঞ্জিং উপায় হচ্ছে স্টক মার্কেট। সো স্টক মার্কেটে ইনভেস্ট করতে হবে, অবশ্যই স্টক মার্কেট সম্বন্ধে জানতে হবে, এরকম ভিডিও আরও দেখতে হবে এবং শেয়ার করে দিতে হবে। আপনাদের নিজস্ব অ্যানালাইসিস ক্ষমতা বাড়াতে হবে, তাহলেই আপনি স্টক মার্কেটে সাস্টেন করতে পারবেন। অথবা আরেকটা ব্যাপার হচ্ছে যে নিজের মধ্যে ওই কনফিডেন্ট এবং কনভিকশনটা বাড়াতে হবে স্টক মার্কেটের সম্বন্ধে, তাহলে এবং পজিটিভনেস বাড়াতে হবে অবশ্যই, তাহলে আপনি স্টক মার্কেটে সাস্টেন করতে পারবেন। না হলে এই মার্কেটে সাস্টেন করা খুবই ডিফিকাল্ট। সো আজকে এটুকুই এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন আপনি কোন ইনভেস্টমেন্ট পাথটা বেছে নিতে চান। Thank you, thank you.